দ্বিতীয়বার স্বাধীন করতে গিয়ে যারা রক্ত দিলেন, আল্লাহ তাদের রক্তের দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আল্লাহ তাদের
আজকে আমি আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে। সেটা হলো, পড়ালেখা করব নাকি চাকরিতে যাব।
তাদের রক্ত আল্লাহ আমাদেরকে ওই জায়গায় এক
যেমন ধরুন, আমি একটা উদাহরণ দিই। মাস্টার্স পাশ করা 26-27 বছর বয়সী একজন যুবক যুবতীকে 12 থেকে 15 হাজার টাকা বেতনে চাকরিতে যোগদান করতে হয়।
আল্লাহ তাদের আন্দোলনে শরীক হয়ে যাও, আহত হয়ে চিকিৎসা বিধান আল্লাহ তাদের হায়াতকে
আর পড়ালেখা না জানা 10-12 বছরের বয়সী একজন বাস হেল্পার দৈনিক হাজিরা প্রায় 400 থেকে 500 টাকা, যা মাস শেষে 14-15 হাজার টাকা হয়।
সকল ব্যবসায়ী ব্যবসায় বরকত দাও। আল্লাহ অভাব থেকে দাও, ঋণের উপর আযাবের মাথার উপরে আল্লাহ ঋণ থেকে আল্লাহ প্রত্যেকের দোয়া কবুল করে নাও।
কেউ কোনো ফ্যাক্টরিতে 20 বছর কাজ করলে তার বেতন হয় 50,000 টাকা।
যা চাইলাম তাও কবুল করে নাও, যা চাইতে পারি না কিন্তু আছে সেগুলো কবুল ফরমাও।
আর 20 বছর লেখাপড়া করে যখন চাকরির জন্য যায়, তখন তার বেতন হয় 10,000 টাকা। তাহলে আমরা কোথায় যাব, স্কুলে না ফ্যাক্টরিতে?
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়ালেখা করে আজ শিক্ষিত মানুষগুলো পরিবার, সমাজের এবং সবার কাছে অবহেলিত।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.
রাষ্ট্র পড়ালেখা করার জন্য টাকা নিতে পারে, কিন্তু পড়ালেখা শেষ করার পর টাকা ফিরিয়ে দিতে পারে না। অনেকে বলবেন, ভালো করে লেখাপড়া করলে, ভালো রেজাল্ট করলে ভালো চাকরি পাওয়া যায়। আসলে কি পাওয়া যায়, নাকি মোটা অঙ্কের ডোনেশন বা ঘুষ দিতে হয়? ভালো রেজাল্ট না করলে পাশ দেওয়া হয় কেন? রাষ্ট্র যদি শিক্ষিত মানুষের চাকরি দিতে না পারে, তাহলে রাষ্ট্রের উচিত স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেওয়া। তাহলে সন্তানদের পড়ালেখার জন্য বাবা মায়ের এত কষ্ট করতে হতো না, টাকাগুলো সঞ্চয় হতো। চাকরির অভাবে পরিপক্ক হওয়া ছেলেটা 28 বছর বয়সে বিয়ে করতে পারে না, 30 বছর, 35 বছর, এমনকি 35 বছরও হয়ে যায়। অন্যদিকে বয়স বাড়তে থাকা অবিবাহিত মেয়েটাও মুখ ফুটে বলতে পারে না, না পারছে তারা উপযুক্ত ছেলেকে বিয়ে করতে, না পারছে পাড়াপড়শির পোড়া সহ্য করতে। শুধু এক বুক দীর্ঘ নিঃশ্বাস ফেলে আফসোস করছে এদেশে জন্ম নেওয়ার জন্য। আমাদের অবস্থা এমন দাঁড়িয়েছে যে যেন গাধার দিকে তাকালে দেখতে পায় নিজের প্রতিচ্ছবি। আসলে কি তাই? জানাবেন কমেন্ট বক্সে।